আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই যে সকালবেলা আজকে নাস্তায় কি কি আয়োজন আপনাদের সাথে শেয়ার করি। তাহলে বলি যে সকালের নাস্তা আজকে আমরা কি আয়োজন করতেছি। চুলাটা অলরেডি ধরাই নিছি, এই যে এইখানে পানি গরম হইতেছে, এক পাতিল খাওয়ার পানি গরম দিছি। এই যে দেখুন জগ, ফ্লাক্স, মানে আমাদের বাড়িতে কি এই যে পৌষ মাস মাঘ মাস আমরা মানে কেউ একদম ঠান্ডা পানি খায় না, টাঙ্কির পানি তো অনেক ঠান্ডা হয়ে থাকে, হালকা গরম পানি খাওয়া হয়। এই জন্য আগে পানি গরম করে জগে ফ্লাক্সে দিব, তারপরে শুরু করে দিব নাস্তার আয়োজন। নাস্তার জন্য এই যে এক ভর্তা করব দুই রকমের। প্রথমে ভর্তাটাই দেখাই। এই যে চিংড়ি মাছ ভর্তা, চিংড়ি মাছের শুটকি নিছি, শুটকিগুলি কত সুন্দর ঝকঝকে। ভর্তা করব কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে। আর একটা ভর্তা করব, এই যে শুকনা মরিচ নিছি, শুকনা মরিচ আর রসুন, এটা হলো লাল মরিচ বাটা হবে। এই ভর্তাটার নাম লাল মরিচ বাটা। আর এখানে এই যে দেখো, রাত্রের বেলা চাল ভিজায় রাখছিলাম, মুসুরির ডাল, খেসারির ডাল আর চাল। এই ডালে চালে বাইটা চাপড়ি বানাবো, চাপড়ি দিয়ে লাল মরিচ বাটা দিয়ে শুটকি ভর্তা দিয়ে খাওয়া হবে।
তো এখন আমি প্রথমে ভর্তার আয়োজনগুলি করব। পানিটা গরম হলে শুটকি মাছটা ভাইজা ধুয়ে একদম মচমচা করে ভর্তা করব আর লাল মরিচ বাটবো, তারপরে হলো চাল বাটবো। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চিংড়ি শুটকি ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, শুটকি মাছ দিয়ে মাছ ভাজা হয়ে গেছে, নামাইনি। চিংড়ি মাছগুলি ধুয়ে নিলাম, এখন কড়াইটা বসাই দিই।
এখন চিংড়ি মাছ আবারও ভাইজা নিব। এখন ভাজবো হলো ভর্তা করার জন্য, মানে প্রথমে একটু একটু ভাইজা নিছি, তেল ছাড়াই দিলাম, আগে পানিটা শুকাই নিই। এখন দিয়ে দিব কাঁচামরিচ, বুঝলেন?
হয়েছে।
দিয়ে দিলাম রসুন, এখন দেব পেঁয়াজ। এখন দিয়ে দিলাম সরিষার তেল।
আরে ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে রে,
কত সুন্দর করে ভাজা হয়েছে।
অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোছে।
এটা তো এখনই ডলা দিয়ে খাওন যাইব ভাতের লগে,
বাসনাটা কি সুন্দর গো।
এইরকম সেন্ট।
ওটা নামাই এটা বসাই দাও।
পাতিল চা বানাবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে থাক।
হ্যাঁ
এখন চার পানি বসাই দিলাম।
হ্যাঁ, আমাদের বাড়ির আবার সবাই চা খায়, চা খেতে খেতে সব শহীদ হয়ে যাবে।
কি বলে না বলে, চা খেয়ে কি কেউ শহীদ হয়? শহীদ হওয়ার সিস্টেম তো আলাদা।
ওই যে আমার ড্যাডু উঠছে সবাই ঘুম থেকে, রাত্রে আবার নামাজ পড়ে ঘুমায় তো তাহাজ্জুদ পরে,
তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ পড়ে
যে কারণে উঠতে একটু সময় করে উঠে আর কি।
একটু দেরিতে ওঠে।
তাও এখন কয়টা? প্রায় 9টার উপরে না?
না, 9টা বাজে নাই, না
9টা বাজে নেই? 8:30।
8:30-র মতো বাজে।
হুম।
এখন আমি ভর্তা বাইটে নিব। বাটাটা ধুয়েই রাখছিলাম, শুকাই গেছে। প্রথমে বাটবো লাল মরিচ। মরিচের বোটাগুলি ছুটাই নিই। মরিচের বোটাগুলি ছুটাই নিলাম। এখন বাটবো লবণ। হয়ে গেল লাল মরিচ ভর্তা। এই যে লাল মরিচ ভর্তা, এই ভর্তা দিয়ে যদি এখন এই যে রাতের ভাত হইতো না, বাসি ভাত বলে, সেটাও ভালো লাগতো গো।
জেবলায় জল চলে এলো।
এই সমস্ত খাবার তো মনে করো জনপ্রিয় খাবার,
এ তো বানাতে একটু কষ্ট আর কি।
বানাতে একটু কষ্ট হয় তো, কথাই তো আছে, যত গুড় তত মিষ্টি। রান্না বাড়া খাটাখাটনি যত বেশি করবো এটা ভালো হইব বেশি। এই যে এখন ভর্তা বানাবো চিংড়ি মাছের।
লবণ। ভর্তাটা বানানো হয়ে গেল। এখন একটু এই যে সরিষার তেল দিয়ে দেবো, কাঁচা তেল।
এমনি তো বাস না, আবার কাঁচা তেল।
চিংড়ি মাছের ভর্তা একটু দিতে হয়, তাহলে স্বাদটা আরো ভালো আসে, জি,
আরো বেশি আসবো। এটা তো এমনি মনে করে খাওয়ান যায় যে বাজার সময় থেকে মনে হইতেছে যে এক প্লেট ভাত মাহায় খাই।
তা খাওয়া যায়, ঠিকই বলছো। এই ভর্তাটা হলো অসাধারণ হয়।
একেবারে অসাধারণ নাকি খালি সেই। জিভে জল চলে আসলো।
হয়ে গেল আমার ভর্তা বানানো। দুই আইটেমের ভর্তা করলাম। এখন এলো চালে ডালে মিলানো বাইটা নেব। পাটাটা আর ধুবো না, ভর্তাই তো না কি বলো?
ধোয়ার কি দরকার?
ভিজছে তো অনেক সুন্দর হয়ে, বাটতে বেশি সময় লাগবে না। চালে ডালে বাটা হয়ে গেল, এখন বাটবো পেঁয়াজ মরিচ।
আরে হয়েছে, এত মিহিন করতে হবে না।
দুই পাটা দিলাম, যা মিহিন হয়েছে।
না পারলে থাক।
হ্যাঁ, এখন তো বাটা হয়ে গেছে, না পারলে থাক। চুচাগুলি এত মোটা।
নতুন এই যে পেঁয়াজ নতুন, মরিচ নতুন, খাল মোটা।
পেঁয়াজ না, মরিচের চুচা মোটা, চুকলা।
তাহলে এখন এই শুরু হবে।
হয়ে গেল বাটাবাটি, এখন চাপড়ি বানানো শুরু হবে।
সবজি বানাইলে তাওয়াটা বসাই দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, মাখাই।
মাখান হয়ে গেছে।
গরম হয়ে গেছে তখন ছেদ করে
হ্যাঁ, ভিজে হাত লাগাইছি তো সেট করে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
চাল ডাল বাটা চাপড়ি খাইতে যে অসাধারণ লাগে।
দিছে না তো
প্রথমে একটু এরকম হবে, পরে আস্তে আস্তে না ঠিক হবে। আর একটু মনে হয় করতে হবে মা, যে আর একটু পানি দিতে হবে।
পানি,
হ্যাঁ, ঘন হয়ে গেছে,
পানি তো একটু দিছি।
আর একটু দেওয়া লাগবে। এই যে দেখো ওই পিঠে কত সুন্দর হয়েছে। চালের চাপড়ি একদম মসমসা হয়, এটা হলো খাইতে স্বাদ।
বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ। ও দারুণ মজা আছে।
লাল মরিচ বাটা,
সেই স্বাদ, একেবারে জম্মের মজা রে।
ঝাল ঝাল নাস্তা, ঠিক না? এটা সবই ঝাল।
এই ঝালের মধ্যেই মজা। এটা হলাম চাউলে ডাউলে মিলায় চাপড়ি।
হ্যাঁ, ছোটবেলা মা বানাইতো, চুলার পাড়ে বসে বসে খাইতাম গরম গরম। ও দারুণ।
এই সমস্ত খাবার আগে কয়েক দিনের মানুষ যারা ছিল তারা প্রত্যেকে খাইতো বাড়িতে বানায় বানায় এরকম।
আমরা তো এখন বছরে এক আধবার খাই, আগে এই নাস্তাটাই বেশি খাইতো।
বন্ধুরা, ছোটবেলা চুলার পাড়ে বৈশা মা বোনেরা সবটি একখানে বৈশা, ও দারুণ গরম গরম উঠাইছে আর খালি খাইছি, ডাইল দিয়া চাইল দিয়া মিলাইয়া বাইটা চাপড়ি, ও অসাধারণ।
চাপড়ি।
আপনারা তো ভাই বোন আছেন ওরা অনেকজন,
অনেক।
কয়জন?
12 জন আছিল।
আমার 12 জন।
12 জন?
হ্যাঁ, আমার বোন হলো 6 জন, 7 জন,
তাই নাকি?
আমরা 4 ভাই।
একেবারে চাপড়ি খাইয়া শরীরে ঘাম ছুটে গেছে।
ঝাল খাইয়া
তো বাংলাদেশ তো গরিব দেশ, শীতের ভিতরে তো আমাকে খাওয়ার মতন কিছু নাই, ব্যাকআপ দেওয়ার মতন। এইরকম চাপড়ি বানায় ভর্তা দিয়ে সকালবেলা খাইলে হ্যাঁ গাইমে নাই উঠতো।
কি কয়
আর উন্নত বিশ্বে তো মনে করো প্রোডাক্ট আছে
শীতের জন্যে।
শীতের জন্যে, হিটার আছে, গরম এসি আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমাকে তো প্রোডাক্ট নাই, যে কারণে আমাকে এই খাবারের মধ্যেই প্রোডাক্ট আছে অনেক।
গরিব দেশ বইল না, দেশ বড় লোকই বুঝছো, সবাই তো আর গরিব না।
এটা আল্লাহর নিয়ামত।
মানে আমাদের মতো যারা মানে শীতে একটা সাপোর্ট দিতে পারতেছি না, বলো আমাদের মতো গরিব মানুষের লেগে এইটা বলো, কিন্তু দেশ ধনী আছে।
হ্যাঁ এটাই
তুমি হাতে গোনা জরিপ করে দেখো, অনেক ধনী মানুষ আছে বাংলাদেশে।
আছে,
তো যাই হোক, দেখলেন তো আমরা সকালবেলার নাস্তাটা কিভাবে চাপড়ি বানায় খাইলাম। এটা হইলো একদম গ্রাম বাংলার কালচার, একদম ছোটবেলাতেই দেখে আসছি, যুগের পর যুগ চলতেছে। কিন্তু এখন মানুষ খাটাখাটনির ভয়ে এই নাস্তাটা খায় না।
করে না
হ্যাঁ, তো একটু খাটাখাটনি করলে সত্যি অনেক ভালো খাওয়া যায়, আর একদম ন্যাচারাল খাবারগুলি খাওয়া যায়। তো আপনারা যদি এভাবে চান বানায় খাইবেন, আর যদি বানায় না খান তাহলে আপনাদের দাওয়াত রইল, আমাদের বাড়িতে আইসেন, বানায় খাওয়াবো ইনশাল্লাহ।
অবশ্যই।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো একবার তো বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন একটু কষ্ট করে, তাহলেই এই বোনের খাটাখাটনি যাই করি একটু সার্থকতা, নাকি বলো?
হুম,
মানে আমি তো বাস্তবেও মনে করেন যে ভিডিওতে বলতেছি সেটা না, আমি সবসময় আমাদের বাড়ি এই ন্যাচারাল খাবারগুলি সবসময় খাওয়া হয় বেশিরভাগ।
বেশিরভাগ।
তো এখন আমি চ্যানেলের মাধ্যমে যে খাবারগুলি খাই এটা আর কি দেখাই, এটা একটু তুলে ধরি এইটুকুই। তো যাই যে খাটাখাটনি করি পরিবারের লোকজনের জন্য, এটা আনন্দই। আর যদি আপনারাও কেউ আসেন, আপনাদের জন্য আমি এভাবে রান্না করব, এভাবে চাপড়ি বানাবো, সেটাও আনন্দ।
হুম।
তো আপনারা আমাদের পাশে থাকেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।